এমন এক পিস আছে নি, এমন এক পিস আছে নাকি জীবন তিতা বানাইতে যথেষ্ট পরিমাণ। এমন কার কার ঘরে এমন এক পিস আছে দেখেন, এই পিসে কি করছে। আমি গেছি রান্নাঘরে রান্না করতে, ছেলের রান্না, বাবার রান্না, আমার রান্না খাওয়ার জন্য। এই দেখেন এই পিসে কি করছে দেখেন, প্যান্টটা কিভাবে পরছে, প্যান্টটা পর্যন্ত সোজা করে পরতে পারে নাই। আর আমার বিছনার অবস্থা দেখেন, মানুষ তো বলবে যে এলোমেলো থাকে, মা হয়তো কিছু শিখায় নাই। আমি রান্না করছি, সে পড়ালেখা করছে, সোফায় বইসা খেলছে, আর এই যে বালিশগুলো নিচে নামাইছে। এখন যখন আমার আসার সময় হয়েছে, ও এখন নিজে নিজে ঘর গুছাচ্ছে। এই যে গাড়ি চিপাই চাপাই যে কত গাড়ি ঘরে আর কত গাড়ি যে আমি ফালাইছি ঠিক ঠিকানা নাই। এমনি না কিটা টিকটকে কি একটা ভাইরাল অ্যাপে পাইছে না, যে এরম এক পিস থাকলে জীবন তেজপাতা বানায় দিব। একদম রাইট কথা, এমন এক পিস যার ঘরে আছে জীবন আসলে তেজপাতা বানায় দিব। দেখেন, আর এই যে নখের অবস্থা বোঝা যাচ্ছে না। এই যে দেখেন আমার হাতের অবস্থা কেমন হয়েছে, পানি হাতাইতে হাতাইতে ক্লিয়ার হচ্ছে না কেন। এই যে সারাক্ষণ পানি হাতাইয়া দেখেন হাতে।
রান্না শেষ করে টেবিলে সব গুছাই নিলাম। এখানে ভাত ছিল, আর এখানে যমুনা চিংড়ি মাছটা আমার জন্য ভুনা করে নিছি। আমি আজকে মাছ দিয়ে ভাত, চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো। আর এখানে ছেলের জন্য মাংস আলু ঝোল রান্না করে নিছি, মুরগির মাংস, এটা ছেলে খাবে। ও মাংস ছাড়া যেহেতু ভাত খাইতে পারে না। আর এখানে বাইলা মাছ, এখানে বড় বড় বাইলা মাছ আলু দিয়ে রান্না করছে। আর আসলে এটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভুনা করতে চাইছি, যেহেতু রোহানের আব্বু বাইলা মাছ পছন্দ করে, আলুও পছন্দ করে, তাই আলু দিয়ে বাইলা মাছটা রান্না করে নিছি। এখানে চাল কুমড়া ভাজি করে নিছি। আর এই তো বাইলা মাছের তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে। আজকে রান্নার পরিমাণ অনেকটাই ছিল, কারণ রোহানের আব্বু খাবো বাইলা মাছ, আমি খাবো চিংড়ি মাছ, ছেলে খাবে মুরগির মাংস, মানে এই জন্য তিনজনে তিন আইটেম। আর এদিক দিয়ে চাল কুমড়াটাও ছিল, এদিক দিয়ে আম কেটে লেবু কেটে নিছি। একদম খাবার সুন্দর করে টেবিলে গুছাই নিছি, সবাই একসাথে খাবো, মন ভরে খাবো। পরিবারের সবাই একসাথে খেতে আসলে অনেক ভালো লাগে, কিন্তু পরিবারের সবার জন্য আলাদা আলাদা রান্না করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে। এই গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে সন্ধ্যার সময় আমি রান্নাগুলো শেষ করে নিলাম। আর আমার অবস্থা দেখেন, আমি ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, সমস্ত শরীর ঘেমে গেছে। এখন আমি ফ্রেশ হয়ে গোসল করতে যাব। তার আগে আমি সুন্দর করে বিছানাটা গুছাই নিলাম, বেডরুমটা থাকার উপযুক্ত করে নিলাম। আর দেখেন কি বলবো, সোফায় বসে খেলতেছে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।